গুড মর্নিং বন্ধুরা। তো আমরা কালকে জামশেদপুর এসেছি, আর কাল রাত্রে আমাদের গল্প করতে করতে এত রাত হয়ে গেছিলো যে আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে উঠতে দেখো এত লেট হয়ে গেছে। অনেক দিন বাদে এতক্ষণ ঘুমোলাম। আর রাত্রেও আমাদের যখন দেখা হয় আমরা এরকমই মানে লেট করে করে ঘুমাই, কারণ সানডে ছিল তো চাপও ছিল না, রিন্টুদার অফিসও ছিল না, আমাদেরও কোনো তাড়া ছিল না। তাই তো ব্রেকফাস্ট দিয়েছে জেঠিমা, এবার ব্রেকফাস্ট খেয়ে নেবো।
এটা কে নেবে?
আর আরেকজনের জন্য চকলেট নিয়ে এসেছে রিফ, তো ও সেটা পেয়ে খুব খুশি, মানে ও এই সমস্ত জিনিসের দিকে ভাতটাতে থেকেও বেশি খুশি।
নিমকিটি কে এনে দিয়েছে? কে এনে দিয়েছে? এটা কে এনে দিয়েছে তোমাকে? কে এনে দিয়েছে? স্টু বানাচ্ছি ডুগুর জন্য, আর এটা আমি বানিয়েছি।
আর এইদিকে দিদি স্টু বানাচ্ছে ডুগুর জন্য, আর আমি করেছিলাম চিকেনটা, তো আমি চিকেনটা করে নিচ্ছি। দিয়ে যথারীতি লাঞ্চ টাঞ্চ করে আমাদের গল্প করতে করতেই প্রায় 5টা বেজে গেছিলো। আমাদের টার্গেট ছিল 4টায় বেরোনোর, কিন্তু 4টার সময় কেউই আমরা রেডি হয়ে বেরোতে পারিনি।
এই ডুগু, তোকে কেউ নিয়ে যাচ্ছে না, আমরা একাই যাচ্ছি, তুই আর তোর মা থাকবি।
প্রায় 5টা 5:30টায় বেরিয়েছিলাম আমরা। তো আমরা জাস্ট এমনি ঘুরতে যাচ্ছিলাম, আমাদের প্ল্যান ছিল 4টার দিকে বেরিয়ে যাব, কিন্তু বেরোনো হয়নি, কারণ আমাদের কথা শেষ হয় না আমরা যখন যাই তখন।
এই ডুগুকে দেখতে এসছে, ডুগুর বান্ধবী।
আর আমাদের কি বলতো, মানে আমরা দুই বোন আর রিভ রিন্টুদা, মানে আমাদের চারজনের মধ্যে যে একটা বন্ডিং আছে, এমন নয় যে খুব এর তার নিয়ে কথা বা কিছু এরকম।
ডুগু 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 এসছে, দেখছে ডুগু। সব বড় বড় ডবল বড়
আমরা আমাদের নিজেদের কথা নিয়েই ব্যস্ত থাকি, এতটাই ব্যস্ত থাকি, আর হাসাহাসি মানে একদম রিল্যাক্সেশন যাকে বলে, পুরো মানে খুব ভালো মতো।
তোমার সাইড ওয়ালা ব্যাগটা নিয়েছো? এই ডুগডুগি কি করছিস?
আর এরা তিনজন মিলে মানে আমার এক একটা কথার ফাঁক বের করে এবং লেগ পুলিং করে।
হ্যাঁ তোকে নিয়েছি, নিয়ে আসবো না বলছিলাম।
তো এইভাবে বেশ হাসি খুশিভাবে মজা করে কাটে দিনগুলো জামশেদপুর এলে প্রত্যেকবারই।
এই তোমরা যখন দুজনে বেরাও, ও তখন এখানটা বসলে এই দুজনে এলাম এখান থেকে ছিঁড়েছে, এটাকে ছিঁড়ে এটাকে।
তো আমরা এখন যাচ্ছি, আর একজন গাড়িতে উঠেই একদম মানে চারদিকটা দেখবে, তারপরে ঘুমিয়ে যাবে।
আচ্ছা প্রথমে বসলাম, তারপর লাস্টে চলে যাবো।
তো কয়েকটা আমরা ফটো টটো তুললাম, আর এখন আমরা যাচ্ছি জাস্ট ঘুরতে।
করা হয় না।
হচ্ছে খুব মজা।
আমরা একটা রেস্টুরেন্টে এসেছি। ও সরি, অন্ধকার একদম, ফ্ল্যাশ চালিয়ে দিলে হতো।
হ্যাঁ, তোমার ফ্ল্যাটটা এবারে দিনের মতো আলো হয়ে গেছে।
এখানে দুটো নদী মিলেছে, আর এটা হচ্ছে রেস্টুরেন্ট।
ওইদিকে নয়, মিলেছে।
এইদিকে আমরা দেখতে যাচ্ছি, এটা দাঁড়াও যাচ্ছি তো।
ওই মা,
এরা সবাই মিলে আমার লেগ পুলিং না করলে ওদের শান্তি হয় না। বাহ সুন্দর, কতগুলো হনুমানজি।
আরে সুন্দর লাগছে না?
হ্যাঁ,
এই জায়গাটা এক এক সময় এই ইয়েতে গঙ্গা আরতি হয়।
ও
যেরকম।
এটা হরিদ্বারে হয় না?
আচ্ছা,
কোথায় গেল?
হ্যাঁ, এদিক প্রণাম করতে গেল।
দেখে দেখে নামি। হ্যাঁ,
বাবারে, মাথায় ছাতালে আর নাই।
হ্যাঁ,
ব্যাগটা আছে না?
কোথায় গেল?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে আবার উঠতেও তো হবে, তো কষ্ট করে নামছি।
হ্যাঁ
ও এটা না দিনের বেলা বেশি ভালো লাগতো রে,
হ্যাঁ, আমরা যদি একটু তাড়াতাড়ি বেরোতে পারতাম এখানটা করে
রাত্রেবেলা বোঝা। হ্যাঁ হ্যাঁ, তাহলে বেটার লাগতো। আচ্ছা, এখানে দোমোহনী দুটো নদী এক জায়গায় মিলেছে, তো বোঝা যাচ্ছে না রাত্রেবেলা বলে, একদম অন্ধকার হয়ে আছে।
প্লেন যাচ্ছে এখানে, ইয়ে করবে সোনারপুর।
ও আচ্ছা আচ্ছা,
এটা তোকে বলছিলাম না যে যে প্লেনগুলো এখানে তো ইয়ে করে দিয়েছে না।
সবাই গল্প টল্প করছে একদম অফ সাইডে।
হ্যাঁ, অফ সাইডে আর প্রচুর অনেক টাকা হতো না বলো।
টাকার থেকে বড় কথা টাকা তো নিতই নিত, প্লাস তাতেও কি বলতো অত হেঁটে নামার নামার করে অনেকটা দূর।
হুম হুম, খুব সুন্দর এটা অ্যাম্বিয়েন্সটা।
বাবারে,
প্রচুর ভিড় আজকে মনে হয় সানডের জন্য। আর চারিদিকটা খুব সুন্দর,
শান্তি মতো বসা যেত।
এত ভালো একটা অ্যাম্বিয়েন্স, ভেতরে প্রচন্ড ভিড়, কিন্তু ওনারা যেহেতু ডুগু আমাদের সাথে আছে, তো একটা বেবি সিটার দিয়েছে ডুগুকে এখানে বসতে। তো আমরা এখন ওয়েটিং এ আছি, এরপরে আমরা ঢুকবো। এখানেও বসা যেত বাইরে, বাইরের হাওয়াটাও খুব সুন্দর। এই ডুগু একটা চেয়ার নিয়েছে।
আর এইটা ছিল রেস্টুরেন্টের একদম ভেতরের লুকটা। আমরা ভেতরে বসেছি আর ভেতরে একদম মানে খুব সুন্দরভাবে একটা বার কাউন্টার করা আছে। আর ফুডগুলো খুব ভালো ভালো ছিল। আমরা আরও কিছু খাবার অ্যাড করেছিলাম তারপরে, কারণ আমাদের বাইরে ডিনার করার প্ল্যান ছিল তাই। তো বেশ ভালো লাগলো। আমি 2013 থেকে আসছি জামশেদপুরে, আর মোটামুটি আমি না অনেক রেস্টুরেন্টে খেয়েছি, আমার খুব ভালো লেগেছে প্রত্যেকটা রেস্টুরেন্টেই। জামশেদপুরে মোটামুটি অল ওভার খাবার দাবার ভালো। তো ব্লু ডায়মন্ড আমার তার মধ্যে ফেভারিট একটা হোটেল কাম রেস্টুরেন্ট ছিল। কিন্তু অ্যাটমসফিয়ারের ইউএসপি হচ্ছে এটা টাউনের থেকে একটুখানি দূরে, নিরিবিলিতে। যদি তোমরা ফ্যামিলি, ফ্রেন্ডস বা বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, হাজব্যান্ড কারোর সাথে টাইম স্পেন্ড করতে চাও, তো তোমরা ডেফিনেটলি আসতেই পারো।
তো আমরা অ্যাটমসফিয়ারকে বেরিয়ে এখন বাজে 11টা, আর এখন আমরা যাচ্ছি আরেকটা জায়গাতে যেখানে আগে আমরা প্রচুর আসতাম, তো ওখানে সফটি কর্নারে। তো চলো যাই। সফটি কর্নার স্পেশালি হচ্ছে আইসক্রিম একটা পার্লার। তো একদম আমাদের সাথে সাথে দেখো আরেকজনও কত এনার্জেটিক ভাবে জেগে আছে এখনো অবধি আর যাচ্ছে। এই তোর ঘুম পাচ্ছে না? 11টা বাজে, তুই আইসক্রিম খেতে চলে এসেছিস? এটা সফটি কর্নার, এখানে নানান রকম ফ্লেভারের আইসক্রিম পাবে। তুই কি নিবি? আমরা টুটি ফুটি খাবো, আর চকলেট ডিলাইট খাবো, আর ম্যাঙ্গো টুইস্টেড খাবো। তুই কি নিবি? তুই কি নিবি? বাবা বাবা, মাকে বসতে দেখেই হয়ে গেছে। এটা স্ট্রবেরি, এটা টুটি ফুটি,
এইটা
তাহলে এইটা কি?
এটা স্ট্রবেরি, এটা টুটি ফ্রুটি।
একটা ফটো তুলি। হ্যাঁ দাঁড়াও, আমার সবসময় কালারফুল পছন্দ, ওই জন্য আমার কালারফুল, এগুলো সবসময় চকলেট। আমারটা ম্যাঙ্গো, দিদির ম্যাঙ্গো, দিদিকে বললাম ম্যাঙ্গো টুইস্টেড আর স্ট্রবেরি। তাহলে তাহলে আমরা আইসক্রিম খাই। বাড়ি যাবো, 12টা বাজে। মেস দাঁড়িয়ে আছে, তাকিয়ে আছে কখন উঠবে বাবা। উঠে গেছে সবাই, সবাই উঠে গেছে। এবার কোথায় যাবো? বাড়ি যাবো?
তো এইভাবেই সবার সাথে বেশ ভালো মতো সারাদিনটা আমাদের কাটলো। কাল ভোরবেলা আমাদের ট্রেন, অ্যাকচুয়ালি 6টা 10-এ ট্রেন, বাট 5টায় উঠতে হবে, তাই বাড়ি গিয়ে সোজা ঘুম। জানি হবে না, একটু গল্প গুজব করেই ঘুমোবো। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।